আছে না, ফ্রিতে জ্ঞান কেউ নিতে চায় না, তবুও কন্ট্রোভার্সি চ্যানেল সমালোচনা করতে বসেছি। আজকে আমি ওয়াইটি দাদাভাইকে ফ্রিতে কিছু জ্ঞান দেবো। আমি জানি ফ্রিতে জ্ঞান ওয়াইটি দাদাভাই নেবে না, যেখানে মানুষ টাকা পয়সা খরচ করবে ঠিক আছে, ওই বাই ওয়ান গেট ওয়ান এগুলো নেবে, কিন্তু যদি কেউ একটা ফ্রিতে দিয়ে দেয় সেই জিনিসটাই নেবে না। কেন ফ্রিতে দিচ্ছে নিশ্চয়ই কোনো কারণ আছে, কিন্তু ওই জিনিসটাই তুমি একটা বাই ওয়ান গেট ওয়ান অফারে দিয়ে দাও নিরানব্বই টাকায়, লোকে নিয়ে নেবে। পাবলিক এখানেই বাঙালি মরেছে। তো যাই হোক, ওয়াইটি দাদাভাইকে আমার একটা কথা, যে এতদিন শুনছিলাম ওয়াইটি দাদাভাই বলছিল যে সুতপা শিখিয়ে দিচ্ছে, শিখিয়ে দিয়েছে, পড়িয়ে দিয়েছে, জানিয়ে দিয়েছে, বুঝিয়ে দিয়েছে, এতটুকু বলতে বলেছে, এইভাবে বলতে বলেছে, সুতপা যেমনভাবে বলেছে এরা তেমনভাবে চলেছে, সুতপাকে ভালোবেসে চলেছে। না, আমি বলবো না ভালোবেসে চলেনি, কারণ ওয়াইটি দাদাভাই এমন কিছু কাজ অনেকের জন্য করেছে, নিজের কথা না ভাবেই একটু কাজকর্ম করে গেছে। দেখো, এটাও বলবো না যে নিজের কথা ভাবিনি, সবাই নিজের কথা বলতে কি মনিটাইজেশন অন করে চ্যানেলের কথা সবাই ভাবে, তো সেটা করেছে। কিন্তু আজকের কথা হচ্ছে যে সুতপার নামে তো কেস হয়ে গেছে, বিভিন্ন দিক থেকে বিভিন্ন দিকে কেস আসছে। তাহলে এই যে খোলা দরজা, খোলা মাঠ, তারপরে এই যে যে কথাগুলো যে সুতপা থাকে পেইং গেস্ট, সেখান থেকে শ্বশুরবাড়িতে পেইং গেস্ট, সেই জায়গা ফাঁকা, সেখানে গিয়ে ওয়াইটি দাদাভাইকে ডেকেছে, ওয়াইটি দাদাভাই গেছে, তাদের মধ্যে কি কী হয়েছে না হয়েছে, সুতপা কাকে লাট্টু করতে চেয়েছে, কে সুতপার দ্বারা লাট্টু হয়েছে, এইগুলো না ওয়াইটি দাদাভাই আমার মনে হয় এখানে না বলে আমার মনে হচ্ছে ওয়াইটি দাদাভাই একটু বোকামি করে ফেলছে। ওয়াইটি তো বিচারের জায়গা নয়, আমি যতটুকু জানি, যে বা যারা বলে যে ওয়াইটি বিচারের জায়গা সেটা আলাদা ব্যাপার, ওয়াইটি কিন্তু বিচারের জায়গা নয়। দেখো এমএসএল কি করেছে, কেস করেছে সুতপার নামে কেস করে, কিন্তু এমএসএল কিন্তু মুখ বন্ধ রেখেছে, চুপ রেখেছে। কোনো ভিডিওতে এসে ফটর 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 করেছে কি ওয়াইটি দাদাভাইয়ের মতো? করেনি, চুপ করে আছে। কেন? এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। একটা জিনিস আমি আইনের হাতে দিয়ে দিলাম, তাহলে যা বলার আমি আইনের কাছে গিয়ে বলবো না, এখানে আমি কেন বলতে যাব? তো ঠিক সেই রকম ধরনের ব্যাপার, ঠিক সেই রকম ধরনের ব্যাপার। কি ব্যাপার? ওয়াইটি দাদাভাই যা কিছু বলার, আপনার খোলা মাঠ ছিল, সুতপা আপনাকে ডেকেছিল, আপনি গেছিলেন বা আপনি যাননি, বা আপনার সাথে কি করতে চেয়েছিল, আপনাকে কতটা বলিয়েছে, আপনি হওয়ার পর থেকে সুতপা আপনাকে কোলে ফিডিং বোতলে দুধ খাইয়ে মানুষ করেছে, সুতপা মানে আপনাকে কোলে পিঠে করে মানুষ করেছে, অতএব সুতপা যা বলতে বলেছে আপনি তাই বলেছেন, কারণ সুতপা আপনার পালিত মাতা। <laughs> মানে আপনারা যা ডেফিনেশন দেন এক একটা, এইরকম ধরনের ছাড়া আর কিছু বলা যায় না। তো এটাই হচ্ছে ব্যাপার। তো বলি, সুতপার না হয় মান সম্মান নেই, ওর না হয় আগে পিছু কোনো টান নেই, ওর না হয় সন্তান নেই, ওর না হয় কিছু ফ্যালোপিয়ান টিউব, হ্যানা টিউব, ত্যানা টিউব, এইসব হেন এইসব, আপনাদের কাছ থেকে যতটুকু শুনেছি ওর মা হওয়ার ক্ষমতা নেই। তো বলি দাদা ভাই, আপনি একটুখানি কথা বলুন। আপনি বলতেন আপনাকে সুতপা সমস্ত কিছু কাজ করাচ্ছে, সুতপা আপনাকে খারাপ কথা বলানো করাচ্ছে, সুতপা আপনাকে আকার ইঙ্গিতে অনেক কিছু বলতে বলাচ্ছে, কিন্তু আজকে তো সুতপার সঙ্গে আপনার ছুরি কাটেন, তাহলে আজকে আপনি আপনি হয়তো এমএসএলকে নিয়ে কিছু বলছেন না, মানে আপনার টার্গেটটা ঘুরে গেছে, কিন্তু ঘুরে গিয়ে আজকে আপনার টার্গেট অন্যদিকে, তাহলে আপনি কি করে মুখের ভাষা খারাপ করেন মানে অন্যদের নিয়ে? এই যে মা বোনের ব্যাপারটা, তখন না হয় সুতপা শিখিয়ে দিত, মানে এমএসএলকে নিয়ে আপনি যা বলতেন সেগুলো না হয় সুতপা শিখিয়ে দিয়েছিল। তাহলে এই যে কালকে আপনি আরও মহিলাদেরকে বললেন, যে আমি কিন্তু বলছি না যে আপনাকে কেউ বলেনি, আপনাকে যদি কেউ বলে থাকে আপনি তো কিছুদিন আগে এমএসএলকে দেখলেন, এই যে কেস করা হলো, তবেই তো সুতপার কাছ থেকে সরে এলেন নাকি? দিয়ে বলছেন না আচ্ছা ঠিক আছে, এটা আপনার বক্তব্য, সেটা বড় কথা নয়, সুতপা নয় শিখিয়ে দিয়েছে, ঠিক আছে, আমি হজম করে নিলুম, অনেক কষ্টেই হজম করলুম। কিন্তু ব্যাপারটা হচ্ছে আজকে তো সুতপার সঙ্গে আপনার ছুরি কাটারি, আজকে তো সুতপা শেখাতে যাচ্ছে না। তাহলে আজকে আপনি এই যে কালকে একটা ভিডিওতে বলছিলেন, আমি শুনছিলাম, ওর মাকে আমি এই করেছি, ভাড়া কেটে ঘর করছি, ওর মাকে এই করে ঘর করছি, এই করছি, এই যে আপনার ভাষাগুলো এখন আপনাকে কে শিখিয়ে দিচ্ছে আমি বুঝে উঠতে পারলাম না। এখন তো সুতপার সাথে ছুরি কাটারি, তাহলে এখন আপনাকে এই ভাষাগুলোকে শিখিয়ে দিচ্ছে এই মানুষগুলোকে বলার জন্য? আপনাকে যে বা যারা আক্রমণ করছে, আপনি সেই জায়গাটা পরিষ্কার রাখুন, আপনি আদালত পর্যন্ত যান, কোর্ট পর্যন্ত যান, আমাকে হ্যারাস করা হচ্ছে, আপনি দেখে শিখছেন না? টাকা পয়সা ইনকাম করছে মানুষ, মানুষ আইনের সাহায্য নিচ্ছে, দ্বারস্থ হচ্ছে। আমার মনে হয় ভদ্র মানুষদের এটাই রুচিবোধ হওয়া দরকার। আমি যদি কাউকে গালাগাল মেরে থাকি, আমি কেউ যদি আমাকে নোংরা কথা বলে থাকে, কেউ যদি কোনো পাঁচটা আমাকে হ্যারাস করে থাকে, তাহলে সেইটার জন্য আমি আইনের দ্বারস্থ হব। আপনিও হতে পারেন দ্বারস্থ, অবশ্যই আপনার পথ যদি ঠিক থাকে, আপনি যদি ঠিক জায়গায় থাকেন। কিন্তু এই যে আপনি কালকে দেখলাম এর মাকে নিয়ে ভাড়া কাটিয়েছেন, এর মাকে নিয়ে ওই করেছেন, এর মাকে নিয়ে ওই করেছেন, সেই পুরনো ইয়েতে ফিরে যাচ্ছেন, ফর্মে ফিরে যাচ্ছেন। আপনি বারবার পুরনো ফর্মে ফিরে যান কেন? আপনার তো মানে আপনি তখন বলতেন না হয় সুতপা বলছে, এখন আপনাকে কে শেখাচ্ছে? কে শেখাচ্ছে আপনাকে? সুতপার সঙ্গে তো সম্পর্ক নেই এখন আপনার, ছুরি কাটারি আদায় কাঁচকলায়। তো সেই অবস্থায় তাহলে এখন তো সেই ভাষায় এই মুহূর্তে মুখে আসার কথা নয়। আপনি আপনারা তো অনেকেই বলেছেন যে এমএসএল এর কাছে রাজসাক্ষী হয়ে যাবেন, এই হয়ে যাবেন, সুতপার আসল সব কিছু বলে দেবেন, সুতপা এই করেছে, সুতপা ওই করেছে, সুতপা এই করেছে। আপনি একটা কথা বলুন দাদা ভাই, আপনি একজন পুরুষ মানুষ, একটা পুরুষ মানুষ, আপনি একজন সন্তানের বাবা, আপনি একজনের স্বামী, মানে আপনার বাড়িতে স্ত্রী আছে, আপনি একজনের সন্তান, আপনার বাড়িতে মা আছে, বাবা পরলোক গমন করেছেন, ঠিক আছে, মা আছেন। তো তাহলে আপনার বয়সটা তো নয় নয় করে অনেকটাই হলো, মানে মেঘে মেঘে অনেক বেলাই হলো। তো সেই জায়গায় আমি আমার কথা বলছি না, আমিও বুড়ি, আমার সন্তান হয়ে গেছে, আবার কি বুড়ি নয় তো কি বলবো। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনিও তো মেঘে মেঘে বেশ বেলাই হলো দাদা, তাহলে আপনি নিজেকে কতটা ছোট সাজাচ্ছেন? আপনি নিজে একটু ভেবে দেখুন তো যে আপনি এই মুহূর্তে এই যে নোংরা নোংরা কথাগুলো বলে ভিডিও করছেন, দেখুন আপনি দুটো গাল দিচ্ছেন না, কিন্তু এই যে অন্যের মাকে নিয়ে, অন্যের একে নিয়ে আমি এখানে গেছিলাম, আমি এই করেছিলাম, আমি এই স্টাইলটা করেছিলাম, এখানে ওইভাবে করেছিলাম, দিয়ে আজকে আমি ঘর করছি, আজকে আমি এই করছি, এই ওই সেই, এই যে ঘটনাগুলো, এই যে ঘটনাগুলো ঘটছে, তাহলে আজকে তো আপনার ভালো হয়ে যাবার কথা, আজকে তো আপনার ভালো হয়ে যাবার কথা, আজকে আপনার ভদ্র হয়ে যাবার কথা। আজকেও কেন আপনার মধ্যে এরকম ধরনের অ্যারোগেন্ট ভাব, একটা হিংস্র ভাব কেন থাকছে? কিসের জন্য থাকছে? এটা তো থাকার কথা নয়। এটা একটা আমার চোখে পড়লো। আর দ্বিতীয়ত আপনি যে বারবার বলেন সুতপা আপনাকে ডেকেছিল, এই ডেকেছিল, তা এই যে বললাম মেঘে মেঘে বেলা, আপনি কি কচি খোকা দাদা? আপনি বলুন, আপনি কি ছোট বাচ্চা? একটা মহিলা আপনাকে ডাকছে, একটা আকার ইঙ্গিত মানুষের দেখলেই বুঝতে পারা যায়, আমরা মেয়েরাও বুঝতে পারি, একটা ছেলেও বুঝতে পারে। পরিষ্কার কথা, একটা মেয়ের চোখে চোখের নজর দেখলেই একটা পুরুষ বুঝতে পারে যে সে আমাকে খারাপভাবে ইঙ্গিত করে ডাকছে। তাহলে দিনের পর দিন আপনি সুতপার সাথে অ্যাটাচড ছিলেন, ফোনে কথা বলতেন, তাহলে আপনার তো অনেকদিন আগে সেখান থেকে সরে আসা উচিত ছিল, অনেকদিন আগে। আমি একদিন কথা বলবো, দুদিন কথা বলবো, একটা মহিলার মেন্টালিটি যদি খারাপ হয় বেরিয়ে চলে আসবো, বেরিয়ে চলে আসবো। আমি কেন সেই জায়গায় পড়ে থাকবো?
এটা নিশ্চয়ই আইন বুঝতে চাইবে। কেন আমি পড়ে থাকবো, কিসের জন্য পড়ে থাকবো? আমি তখনই বুঝবো, একটা মহিলাও তাই, একটা পুরুষ যদি আকার ইঙ্গিতে খারাপ ব্যবহার করে, আমি তাহলে কিসের জন্য সেই তার তার কাছে পড়ে থাকবো? তাহলে আপনি যে বলছেন ফাঁকা মাঠ, আপনাকে ডেকেছিল, আপনার সাথে কি এই করতে চেয়েছিল, ওই করতে চেয়েছিল, ওর স্বামী এই করেনি, ওর স্বামী ওই করেনি, আপনি দেখুন সেই ফুল ফর্মে সেই এমএসএলকে নিয়ে যে রকম ধরনের কথা বলতেন, সেই কথাবার্তা কিন্তু আপনার এখনও চলছে। আর সুতপার উপর যদি আপনার রাগ থাকে, রোষ থাকে, কন্ট্রোল your self. আর তো কদিন পরই কোর্টে যাবে, তো আর কদিন পর কোর্টে যাওয়া মানে আপনারা সবাই দলবল ছিলেন সুতপার পেছনে, সুতপা কোর্টে যাবে মানে নিশ্চয়ই আপনাদেরকেও ডাকা হবে, স্বাভাবিক ব্যাপার। এটা আমি হলেও করতাম, যে কোনো মানুষ হলেই করে, তো সব সকলকে ডাকবে। এবার সেখানে গিয়ে আপনি রাজসাক্ষী হবেন, সেখানে গিয়ে আপনি কতটা কি করবেন না করবেন সেটা আমি জানি না। আমি একজন, আমি এমএসএল এর হয়ে প্রতিবাদ করেছি আপনাদের বিরুদ্ধে, অতএব আমি সারা জীবন এটাই বলবো, সুতপাও যেমন দোষী সেরকম আপনারাও প্রত্যেকে সমান দোষী, আপনারাও এমএসএল এর চোখের জল ঝরিয়েছেন। অতএব আমি চাইবো সুতপার যেমন শাস্তি হচ্ছে, আপনাদের প্রত্যেকেরই শাস্তি হোক। পরিষ্কার কথা, এখানে আড়াল করা, লুকানো, ভাব করা, সম্পর্ক করা কিছু নয়। কারণ আমি এখানে সমালোচনা করতে বসেছি, আর আমি যদি আপনাকে ঢাকা দিই তখন আমার মন, তখন আমার নিজেকে ছোট লাগবে। আমি যদি আরও পাঁচজনকে ঢাকা দিতে যাই তখন মনে হবে আরও পাঁচজনকে কেন। সুতপা যেমন সমান দোষী, সুতপাও সেই মুহূর্তে বলেছিল, আপনিও বলেছিলেন নেশন ওয়ান্টস টু নো, মনে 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 পড়ছে পুরোনো কথাগুলো? একদম একদম এইরকম ধরনের অনেক ভিডিও আপনিও নামিয়েছিলেন। হ্যাঁ, কেউ কম কেউ বেশি, কিন্তু কম বেশিটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে চোখের জল। এই যে উজ্জ্বল কণিকা পুরো পরিবারে যে চোখের জলটা পড়েছিল, চোখের জলটা তো আর কম বেশি পরিমাণ হয় না, চোখের জলটা চোখের জলই হয়, তার দামটা তো সকলকে দেওয়া উচিত, এটা আমার মনে হচ্ছে একজন ভিউয়ার্স হয়ে। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা মহিলা দিনের পর দিন আপনাকে আকার ইঙ্গিতে ডাক ডাকতো, আপনাকে কোন নজরে দেখতো, আপনাকে অফার করতো অনেক কিছু ইশারায় ইঙ্গিতে, অথচ আপনি দিনের পর দিন এই মহিলার সাথে সম্পর্ক রাখতেন, দিদি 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 বলে সম্পর্ক রাখতেন। আপনি এতটা মহান, আজকালকার যুগে তো কেউ এরকম মহান হয় না। আপনি এতটা চালাক, আপনি কল রেকর্ডিং রাখেন, আপনি কমিউনিটি পোস্ট আগে থেকে স্ক্রিনশট নিয়ে রাখেন, আপনি কত কি করেন, কোথায় কার কি সাইটে কি খোলা হচ্ছে না হচ্ছে, আপনি কত কি হুঁশ রাখেন, কত কি খোঁজ খবর রাখেন। তো আপনি এটা জানতে পারলেন না যে দিনের পর দিন আপনাকে ডাকছে, তাহলে আজকে আপনি কি করে বলছেন চ্যানেল খুলে যে আমাকে ডাকতো, আমাকে এই করতো? তাহলে আপনি তো জানতেন আপনাকে আকার ইঙ্গিতে ডাকতো। আমার তো মনে হয় এই মহিলা বাবা নোংরা, আমি বাবা একজন পুরুষ মানুষ হলে আমি বলতাম এই মহিলা নোংরা, এর থেকে আমি দূরে থাকবো। আপনি কিসের জন্য সঙ্গ দিয়েছিলেন? কিসের জন্য সঙ্গ দিয়েছিলেন? দেখুন, এখানে বসে এরকমভাবে কিচ্ছু হয় না। দুটো মনিটাইজেশন অন করছেন, আপনার কিছু মানুষ আপনাকে ত্যাগ করছে, কিছু মানুষ হয়তো আপনাকে বলছে খুব ভালো খুব ভালো। আগে আপনার কমেন্ট সেকশনে কমেন্টে ভরে যেত, এখন দেখুন আপনার কমেন্ট সেকশনে কমেন্ট নেই, হাতে গোনা কয়েকটা মানুষের। বেশিরভাগ মানুষই আপনাকে বলে যে দূর এইরকম, দূর ছিছি এরকম এই। আজকে আপনি দাল্লির বিপরীতে কথা বলছেন কেন? দাল্লির সাথে আপনার পার্সোনাল একটা প্রবলেম। কিন্তু সত্যি সত্যি কি আপনি নিরপেক্ষ থেকে ভিডিও করতে পারছেন? আপনি নিরপেক্ষ ভিডিও করতে কোনোদিনই পারবেন না, কারণ এটা আপনার সব অভ্যাসেই নেই, অভ্যাসেই নেই। তার কারণ আপনি যদি নিরপেক্ষ ভিডিও করেন, তার আগে আপনাকে ভাবতে হবে এই নোংরা কথাগুলো বলে ভিডিও করার আগে, অন্যের মাকে নিয়ে বলার আগে, আমার বাড়িতেও মা আছে, আমার বাড়িতেও স্ত্রী আছে, আমার বাড়িতেও একটা ছোট্ট সন্তান আছে। এখানে না আপনি আর সুতপা একই ধরনের মনে হচ্ছে। আপনি যে সুতপাকে আঙুল তুলে বলছেন না, এখানে আমার কিছুই মনে হচ্ছে না, একই ধরনের মনে হচ্ছে। তো বুঝতে পারছেন? আশা করি আমি আপনাকে ছোট করলাম না, এতক্ষণ ভিডিও করলাম, আমি আপনাকে কোনো ছোট করে বললাম না। জমা রাখুন, ঠিক জায়গায় ঠিক কথা বলতে শিখুন, কদিন বাদেই তো কোর্টে যাবেন, তখন গিয়ে এগুলো বলবেন। এখানে বলে কি হবে? কিচ্ছু হবে না, এ দুটো পয়সা ইনকাম হচ্ছে, বুঝতে পারছেন? চলো সবাই ভালো থেকো।